তো আজকে বর্ষার দিনে আমাদের সন্ধ্যেবেলায় একটা ছোটোখাটো পার্টি চলছে। তো এখানে মুড়ি বেরেস্তা আছে, ইব্রাহিম চাচা আর রেহান ভাই, লাদেন, সাজিবুল। খেয়ে খেয়ে। Hey guys, welcome back to my newvlog. তো গুড মর্নিং। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে 6:30। তো এখন থেকে ডিউটি করতে হয় দোকানে, কারণ আব্বার শরীরটা একটু অসুস্থ, তার জন্য। তো আজকে আমি যেখানে যেখানে যাবো আর কি, সেখানে যাই মানে তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তোমরা ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কন্টিনিউ করবে, তাহলে দেখতে হবে। এবং নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তারপর তো দোকানে ডিউটিতে যাই, এবং কালকে যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে যাক সকালে বৃষ্টি নেই কো, আকাশে মেঘলা আবহাওয়া আছে, বৃষ্টি হবে কি তাও বলা যাচ্ছে না। তারপর তো দোকানে ডিউটিতে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সকালে ওয়েদারটা সত্যি খুবই সুন্দর এবং বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি আজকে সকালে। তো সকালে এখন চা তৈরি করছি এবং নিজের চা তৈরি করে খাওয়াটা কিন্তু সেই চায়ের একটা টেস্টই আলাদা। তো চাটা তৈরি করে নিই, তারপর দোকানে যাব, দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দোকানে ডিউটি ফাঁকে চলে এসেছি, 3টে বিস্কুট নিয়েছি এবং চা নিয়ে যাচ্ছে তৈরি করে আনলাম চাটা। এটা খাবো এখন, খেয়ে খেয়ে দিয়ে দোকানে ডিউটি চলবে এখন সারাদিন। তারপরে দেবগ্রাম যাওয়ার ইচ্ছা আছে, আবহাওয়া ভালো থাকলে অবশ্যই যাবো, আর যদি ভালো না হয় তাহলে যাওয়া হবে না। তারপর তো চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমার সাথে। এই যা থাকবে তোমার ইব্রাহিম চাচা ভালো খাবার লিখছিস তো? খেয়ে আসবি রে খাবার, তুই সাথে খেয়ে আসবি। তো এখন চলে যাবো জোহরে নামাজ পড়তে, আজান হয়ে গেছে। তো নামাজটা পড়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। আজকের বাড়িতেই ছিলাম, কোথাও যাওয়া হয়নি আর কি। সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং দোকানে ডিউটি করছিলাম। তা কথা না বাড়িয়ে আগে নামাজটা পড়ে আসি জোহরের, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সব গাইস, মানে জোহরের নামাজটা পড়ে এসে খাওয়া দাওয়া করে এসে আবার দোকানে চলে এসেছি, কারণ দোকানে ডিউটি করতে হবে এখন আসর টাকায়, আসরের পর আসর নামাজ পড়তে যেতে হবে। তো এখন দোকানে ডিউটিটা করি, তারপর তোমাদের সাথে কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। এই যে দোকান খুললাম এখন। গোল রুটি নেই? গোল রুটি চেনকে দাম বেশি নিয়েছি তুমি, ঠিক করে লাও চেনকে। ওই তো ঠিকই বলেছি। স্পেশাল লাড্ডু চেনাচুরটা কোথাকার? রানাঘাটের। ওই আচারগুলো, এই আচারটা ভালো খাইছি ছেলে, বুঝলি? আর কি বাকি আছে?
ছোলা ভাজাটা দিয়ে দাও। এই ছোলা ভাজাটা কোথাকার? ছোলা ভাজাটা কৃষ্ণনগর না রানাঘাট? তো মাগরিবের নামাজটা পড়ে আসলাম, দোকানে ডিউটি ছিলাম সারাদিনই আজকে। তো এখন কিছুক্ষণের জন্য মানে রেস্ট, মানে মিনিট 10-এর জন্য আর কি। এখন নামাজটা পড়ে এসে সন্ধ্যাবেলা প্রত্যেক দিনই চা বিস্কুট এটা খাওয়া হয় আর কি। ওটা খাওয়ার পর তারপর আবার দোকানে ডিউটি করতে হবে। তো সারাদিন আজকে বাড়িতে ছিলাম, কোথাও যাওয়া হয়নি, কারণ দোকানে ডিউটিটা ওটা একটা কাজ, যেহেতু নিজেদেরই ব্যবসা, সেটা করতে হবে আর কি। তা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ব্লগটা দেখবে। আজকের আমি কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করেছি, মানে বাড়িতে ছিলাম আর কি। তারপর তো চাটা খাই, চাটা খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে দোকানে গিয়ে। আবার ছেলেপেলে আসবে, ওখানে যদি কিছু পার্টি হয়, প্রতিদিনই সন্ধ্যের সময় পার্টি হয় একটা আর কি আমাদের। আজকে যদি কিছু একটা হয় তাহলে হলে খুবই ভালো হয়, আর না হলে কিছু করার নেই। আপাতত ওরা আসুক, আমি দোকানে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চা অলরেডি তৈরি হয়ে গেছে, চাটা নিজে হাতেই তৈরি করলাম আজকে। খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। এটা খাওয়ার পর দোকানে যেতে হবে, ডিউটি করতে পারবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে হাফেজ চাচা ইব্রাহিম। এই হাফেজ চাচাকে খাওয়াবে না? কাল একা একা খেলি রে তোরা, ছেলেটাকে দাওয়াতও দিলি না। লাই খাওয়া, লাড্ডু মাড্ডু খাওয়া। হ্যাঁ, আজ খাওয়ানো কিন্তু দরকার। আজ কলেজ গেলি নতুন, আর ড্রেস করে, হেয়ার স্টাইল করে। তুই তো মোবাইল জীবনে তো দেখে দেখে মুখটা দেখে, তুই মোবাইলটা কয় 20,000 টাকা দিয়ে মোবাইল কিনলে 20 দিন হাতে নিলি না রে, পরে এই হাফেজে মোবাইলটা হাতে করে ঘুরে বেড়াচ্ছে।